আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা আজকে দেখাবো কিভাবে মজার লেয়ার মুরগি রান্না করতে হয়। তো প্রথমেই আমি এখানে বড় একটা প্যানে বা কড়াইতে ছয়টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হ্যাঁ তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই দেখেন এখানে আমি পুরো একটা বড় লেয়ার মুরগি নিয়েছি, এটাই আজকে রান্না করে দেখাবো আর খেতে খুবই মজা হবে। তো চলুন দেখে নিই। সাথে ছয় সাতটা এলাচ, বারোটার মতো লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। আর এরপরে এর সাথে সাথে দেড় টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো আর হচ্ছে এক টেবিল চামচের মতো জিরা গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে নেড়ে নিব। আর ও ধনিয়া আমি পরে আবার এক চামচ অ্যাড করেছি, মনে হয়েছে যে কম হবে এজন্য। সাথে সাথেই আমি এটাতে পানি দিয়ে দিলাম, কারণ লেয়ার মুরগি কিন্তু অনেক কষাতে হয়, তো ওইটার সাথে সাথেই কিন্তু আপনার মশলাটা খুব পারফেক্ট কষে যাবে এজন্য। তো তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো কি বলে আদা গুঁড়ো, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো রসুন বাটা, আর দিয়ে নেব দুই টেবিল চামচের মতো লবণ বা স্বাদ মতো লবণ, যেটাই বলেন না কেন। দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। এই যে নাড়াচাড়া দেওয়া হয়ে গেল। তো এটাকে আমি হালকা একটু কষিয়েই তারপর কিন্তু মুরগিটা দিয়ে দিব। যেহেতু আমার মশলাটা লেগে যাচ্ছিলো এই জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর কালারটা এত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন মুরগিটা খেতে কত বেশি মজা হবে। তা আমি মশলাটা বেশি না কষিয়ে কিন্তু এখানে মুরগিগুলো দিয়ে নিয়েছি। এটার মুরগিটা রান্না করতে অনেক সময় লাগে, ততক্ষণে মশলাটা কষে যায়। এজন্য চেষ্টা করবেন যে মশলাটা মুরগিটার সাথেই যাতে খুব সুন্দর করে কষানো যায়। এরপর মশলাটা দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। আমার তো এখনই জিভে জল চলে আসছে, এত দারুণ হয়েছিল মুরগিটা। আর কেউ যদি ব্রয়লার মুরগি মানে সরি লেয়ার মুরগিটা হাফ রান্না করতে চান তাহলে মশলাগুলো হাফ হাফ করে দিয়ে নেবেন। আর এখানে আমি ছোট ছোট আলু সিদ্ধ দিতে মানে দিতে দিয়ে দিয়েছি। এই আলুটা ছুলে আমি মুরগিতে ব্যবহার করব। এই আলুটা জামালপুরের আলু, এটা সহজে সিদ্ধ হতে চায় না, এই জন্য আমি আলাদা করে সিদ্ধ করে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে মুরগিটাকে নাড়া দিতে একদমই ভুলবেন না, নইলে কিন্তু পাতিলে লেগে যাবে, পরে কিন্তু টেস্ট ভালো পাবেন না। এই যে খুব সুন্দর করে কিন্তু আমি এপাশ ওপাশ খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এখন আমি আলুগুলো দিয়ে নেব। মুরগিটা মোটামুটি কষানো ডান। এই পর্যায়ে আলুটা দিয়ে নিয়ে এখন আলুটাকেও খুব সুন্দর করে মিক্সড করব। এই মুরগি রান্না করার সময় খুবই সতর্ক থাকবেন, চেষ্টা করবেন আশেপাশেই থাকার, একটু পরপর নাড়াচাড়া দিবেন, নইলে কিন্তু মুরগিটা লেগে যাবে। যেহেতু এটা হচ্ছে খুব ভালো মতো কষাতে হয়, ঝোলটা একদম অল্প থাকে, তো বারবার লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যখন কষানো একদমই হয়ে গেছে, এ পর্যায়ে হচ্ছে আমি এখানে পানি ব্যবহার করেছি। আমি চেষ্টা করেছি গরম পানিটা ব্যবহার করতে, তাহলে হচ্ছে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে বা ভালো হবে। তো এই যে বলক চলে এসেছে, বলক চলার সাথে সাথে আমি হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে আবার ঢেকে দিয়েছি। এই মুরগিটা খেতে অনেক মজা, আমরা চালের রুটি দিয়ে খেয়েছি। এটা পোলাও বা ভাত দুইটার সাথে কিন্তু খুব ভালো যায়, চিতই পিঠার সাথেও খুব খাওয়া যায়। তো আমার অলমোস্ট শেষ, আমি একটু ঝোলঝোলই রাখবো। তো এ পর্যায়ে আমি একটা দারুণ বাগার দিয়ে নিচ্ছি, যেখানে তেজপাতা, শুকনো মরিচ আর হচ্ছে একটু জিরা দিলাম। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে নিব একটু রসুন কুচি। আমি এখানে চারটার মতো রসুন কুচি নিয়ে নিয়েছি। প্রথমে চেষ্টা করবেন যে এগুলো একটু ভাজা ভাজা হওয়ার, পরে যখন স্মেলটা আসবে ভাজা ভাজা হয়ে গেছে, তখন সেই মুহূর্তে চারটা কুচি করা রসুন দিয়ে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভাজতেছি। এই বাগারটা কিন্তু খুবই মজার, এটা কিন্তু মুরগি বা গরু যেটাই বলে না কেন, বাগার দ্বিগুণ, মানে বাগারটা হচ্ছে স্বাদ দ্বিগুণ করিয়ে দেয়, অনেক ভালো লাগে। তো এই যে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু একদম রেডি আমার এই লেয়ার মুরগিটা। তো চলুন এখন সুন্দর করে এটাকে টেবিলে আমরা সাজিয়ে নিই। এই যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লেয়ার মুরগি।